শুভ সকাল, সবাইকে স্বাগত জানাচ্ছি সকালে এশিয়ান নিউজে। আপনাদের সাথে আছি আমি সৈয়দ মাহিউজ্জামান মুখর। শুনছেন বিআরবি কেবল ইন্ডাস্ট্রিজ লিমিটেড সংবাদ শিরোনাম। যাচ্ছে পুরো খবর। এই পর্যায়ে থাকছে সারা বাংলা প্রসঙ্গ। গাজীপুরের কালীগঞ্জে মূলগাঁও এলাকায় বাড়ি থেকে তুলে নিয়ে যুবককে মারধরের অভিযোগ উঠেছে ওয়ার্ড কাউন্সিলরের ছেলে আকরাম খাঁর বিরুদ্ধে। মূলগাঁও কাউন্সিলরের গদিতে এই ঘটনা ঘটে। ভুক্তভোগীর অভিযোগ, প্রতিবেশী বাদল বর্মন কাউন্সিলরের ছেলের কাছে অভিযোগ করলে তাকে তুলে নিয়ে মারধর করা হয়। অভিযোগ অস্বীকার করেন ওয়ার্ড কাউন্সিলর আমির হোসেন মুন্সি।
আমি তারে কইছি যে আপনি মারছেন কি? আমি কি আপনার মারতে কইছি? আমি তো মারতে কই নাই।
আকরামে কাউরে মারছেন হাজারের কথা কইতাম না আমরা। আকরামে মারবো তো দূরে, তো আকরামে কারোর লগে ইয়া তো
কারো মানে নেই না?
আকরামে যদি এই কাম কইরা তা।
হ্যাঁ।
সকালে এশিয়ান নিউজ এ পর্যন্ত। আমাদের পরবর্তী সংবাদ দেখার আমন্ত্রণ রইল। এতক্ষণ সঙ্গে থাকার জন্য অনেক ধন্যবাদ সবাইকে।